কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবেন যে
না মানে আজকালকার দিনে এত পরোপকারী ছেলে পাওয়া যায়? প্রথম দেখাতেই বড্ড বড্ড দেখানো ভদ্র আর মিশুকে না, মানে এত মিশুকে প্রথমেই হতে পারে কেউ? আসলে একটার পর একটা অঘটন ঘটে চলেছে তো মনটা খুব। তারপর থেকে কতগুলো ঘটনা ঘটলো। আমি আপনাকে বারবার বলছিলাম যে ফুলশয্যার ওই ওই সময়টাতে কেউ যেন আমাদের ওপর নজর রাখছে, আমাদের অনুসরণ করছে। আর তারপর ওয়াচ টাওয়ারটা ওভাবে ভেঙে পড়লো, স্ক্রু পাওয়া গেল, নিশ্চয়ই কেউ ইচ্ছে করে করেছিল। তারপর অর্ণার সাথে কতগুলো ছেলে অসভ্যতামি করলো। শুনুন না পাচক মশাই, আমার মনটা সত্যি খুব কুডাকছে।
আচ্ছা তোর মন না কোকিল রে, এত কুডাকে কেন বলতো? অদ্ভুত।
পাচক মশাই, আমি বুঝতে পারছি আপনি আমায় কেন হাসানোর চেষ্টা করছেন, যাতে আমার দুশ্চিন্তাটা কমে, তাই তো? কিন্তু পাচক মশাই,
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।